Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে উচ্চ মাধ্যমিকের ভূগোল বিষয়ের পরীক্ষা ছিল, তো তোমরা পরীক্ষা দিয়ে এসছো। আশা করছি পরীক্ষা খুব সুন্দর হয়েছে, প্রশ্নপত্রও খুব ভালো এসেছিল। তো তোমরা প্রশ্নগুলো যেগুলো দিয়ে এসছো, আমি প্রশ্নের উত্তরগুলো বলে দিচ্ছি, একবার মিলিয়ে দেখে নাও যে তোমরা কতগুলো ঠিক করেছো। আর যেটা ভুল হয়ে গেছে সেটা তো কিছু করার নেই, তবে আশা করছি তোমাদের কোনো কিছু ভুল হবে না, পরীক্ষা সবগুলো তোমরা সঠিক উত্তর দিয়ে এসছো। আর সেই সঙ্গে একথাও বলে রাখি যে তোমরা রীতিমতো বা নিয়ম করে যারা আমার চ্যানেলটা ফলো করতে, তারা দেখতে পারছো যে আমি যে যে সাজেশনগুলো দিয়েছিলাম সেখান থেকে কতগুলো সাজেশন তোমরা কমন পেয়েছো। এমসিকিউ বলো, এসিকিউ বলো, আমি যেগুলো যেগুলো বলেছিলাম যে এগুলো করো, এগুলোর মধ্যে আসার সম্ভাবনা অনেক বেশি আছে। আর বড় প্রশ্ন বলতে গেলে তো সবগুলোই কমন। আর এমসিকিউ এসিকিউ কিন্তু যেগুলো দিয়েছিলাম বা যেগুলো তোমাদের প্র্যাকটিস করিয়েছিলাম বারবার, সেগুলোর মধ্যে থেকে অনেকগুলোই পরীক্ষায় চলে এসেছে। তো তোমরা সেটা বুঝতেই পারছো। আর যারা এখনও পর্যন্ত ওগুলো দেখোনি বা জানো না যে কতগুলো কমন এসেছিলো, তারা যদি নতুন হয়ে থাকো চ্যানেলে, তা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে একবার দেখে নিতে পারো তোমরা যে কতগুলো প্রশ্ন পরীক্ষায় কমন এসেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর যারা তোমরা আমার চ্যানেল ফলো করতে আজকে পরীক্ষা দিয়ে এসছো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমাদের পরীক্ষা কেমন হলো। দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশ সালের ভূগোল বিষয়ে প্রশ্ন, তো প্রশ্নগুলো আমি উত্তর তোমাদেরকে বলে দিচ্ছি, একবার মিলিয়ে তোমরা দেখে নাও কোনগুলো ঠিক করেছো। তো কাস্ট অঞ্চলে যে মৃত্তিকার সৃষ্টি হয় তাকে কি বলে? উত্তর করবে তোমরা টেরোরসা। দু নম্বর যেটা এসেছিলো দেখো, যে উপকূলে নদী উপত্যকার সম্মুখীন মিলিত হয় তাকে কি বলে? অনেকে কিন্তু এখানে নিরপেক্ষ বা যৌগিক উপকূল উত্তর করে দেবে, কিন্তু সেটা হবে না, উত্তর করবে তোমরা রিয়া উপকূল। তিন নম্বর যেটা প্রশ্ন এসেছিল, শোয়ালহল যে পথ দ্বারা ভূগর্ভের সঙ্গে যুক্ত থাকে তাকে কি বলে? দেখো ফোনর। এই যে প্রশ্নগুলো তিনটে বললাম, এগুলো অনেকবার আমি যতবার তোমার এমসিকিউ প্র্যাকটিস করেছি সবগুলো দিয়েছিলাম, তো বুঝতেই পারছো এখান থেকে কত প্রশ্ন বারবার কমন এসছে। চার নম্বর যেটা প্রশ্ন এসেছিলো দেখো, যে হার্ড প্যান গঠিত হয় যে প্রক্রিয়ায় তাকে কি বলে? উত্তর করবে তোমরা এখানে পর্যালোইজেশন। আচ্ছা, পরের প্রশ্ন যেটা এসছে দেখো, যে মৃত্তিকা অনুক্রমের এ স্তর থেকে বি স্তরে খনিজ পদার্থের অপসারণের পদ্ধতিকে কি বলে? আমি বারবার বলেছিলাম কিন্তু এটাও পরীক্ষা এমসিকিউ প্র্যাকটিস করানোর সময়, যে স্তর থেকে বি স্তরে খনিজ পদার্থের যে অপসারণ, অপসারণটাকে বলা হবে এলুভিয়েশন। তো এটা উত্তর তোমরা এলুভিয়েশন করবে। আর একটা প্রশ্ন এসেছিল দেখো, যে জলাভূমি অঞ্চলে জন্মায় এমন উদ্ভিদ শ্রেণীকে কি বলে? তো উত্তর করবে এখানে তোমরা হাইড্রোফাইট বা জলজ উদ্ভিদ। আচ্ছা, আর কি এসেছিল? প্রেইরিজ অঞ্চলে যে মৃত্তিকার প্রাধান্য লক্ষ্য করা যায় সেটি হলো, তো এখানে উত্তর করবে তোমরা চার্নোজেম, অর্থাৎ এই উত্তরটাই সঠিক হবে। তারপরে প্রশ্ন এসেছিল যে পিএইচ এর মান সাতের কম হলে সেই মৃত্তিকাকে কি মৃত্তিকা বলে? তো এটা উত্তর হবে অম্লধর্মী মৃত্তিকা। আচ্ছা, পরের প্রশ্ন যেটা এসেছিল যে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সৃষ্টি হতে পারে উভয় গোলার্ধের নিম্নলিখিত কোন অক্ষাংশে? তো এটার সঠিক উত্তর হবে চল্লিশ থেকে ষাট ডিগ্রি অক্ষাংশে, ঠিক আছে। আচ্ছা, বাকি যে প্রশ্নগুলো এসেছিলো সেটা একটু দেখে নাও। উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষকের উদাহরণ হলো, এখানে উত্তর যেটা হবে সেটা হচ্ছে তোমার নাইট্রোজেন, ঠিক আছে। এই প্রশ্নটা আমি বারবার বা যখনই প্র্যাকটিস করিয়েছি অনেকবার দিয়েছিলাম, এটা এনপিকে তিনটে বলেছিলাম যে প্রধান তিনটি পুষ্টিমৌল, তাদের মধ্যে এন হচ্ছে কি নাইট্রোজেন। আর একটা দেখো, ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ু হলো, এটার উত্তর হবে মিস্ট্রাল, এটাও আমি দিয়েছিলাম প্র্যাকটিসের সময়।
পরের প্রশ্ন দেখো, রামসার সম্মেলনের মূল উদ্দেশ্য কি? তো এটার যেটা উত্তর হবে সেটা হবে তোমরা করবে এটা জলাভূমি সংরক্ষণ, অর্থাৎ যারা জলাভূমি সংরক্ষণ করেছে সেটাই ঠিক হবে। পরে যেটা প্রশ্ন এসেছিল যে জলাধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে বর্ষাকালে সৃষ্ট বন্যা হলো একটি কি? অর্থাৎ এখানে উত্তর করবে তোমরা আধা প্রাকৃতিক দুর্যোগ। এই প্রশ্নটাও কিন্তু আমি অর্থাৎ যখন প্র্যাকটিস করেছিলাম দিয়েছিলাম বা সাজেশনও দিয়েছিলাম। সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীর সংখ্যা যে পুস্তকে নথিভুক্ত করা হয় তাকে কি বলে? এখানে উত্তর করবে তোমরা রেড ডাটা বুক, এটাও সাজেশনে দেওয়া ছিল। বিশুদ্ধ কাঁচামালের বস্তুসূচক কত? তো এখানে যেটা উত্তর হবে সেটা হচ্ছে দেখো এক, এটাও কিন্তু সাজেশনে দেওয়া ছিল। পরে যেটা প্রশ্ন এসেছিল দেখো, শিল্পের অবস্থানগত তত্ত্ব সর্বপ্রথম প্রবর্তন করেন কে? খুবই সহজ, আলফ্রেড ওয়েবার, এটাও অনেকবার দিয়েছে, অর্থাৎ সাজেশনও দিয়েছে এটা। মালয়েশিয়ার একটা গুরুত্বপূর্ণ শিল্প রাবার শিল্প, এটা সাজেশনে দেওয়া আছে। ভারতে কার্পাস বস্ত্রবয়ন শিল্পের উন্নতি লাভে যে কারণটি সর্বাধিক হয় সেটি হলো, যে যে অপশানগুলো দেওয়া আছে দেখো এটাও কিন্তু সাজেশনে দেওয়া আছে, অত একটু ঘুরিয়ে এসছে। আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম যে পরীক্ষার প্রশ্নপত্র একটু ঘুরিয়ে দেবে, একটু ভালো করে ঠান্ডা মাথায় পড়বে তাহলে উত্তর হয়ে যাবে। অর্থাৎ কার্পাস বস্ত্রবয়ন শিল্প উন্নতি করতে গেলে কোন কারণ, যে পয়েন্টগুলো দেওয়া আছে কোনটা সবথেকে উল্লেখযোগ্য, তাহলে সবথেকে এখানে যে চারটে পয়েন্ট দেওয়া আছে তার মধ্যে যেটা সবথেকে হচ্ছে ভালো বা বেটার বলা যায় সেটা হচ্ছে ভারতে কার্পাস বস্ত্রের বিপুল চাহিদা। অর্থাৎ চাহিদা যত থাকবে তার হচ্ছে কি না সেই তত কিন্তু সেটা উন্নতি লাভ করতে পারবে। তো এখানে উত্তর যেটা করতে হবে সেটা হবে ভারতে কার্পাস বস্ত্রের বিপুল চাহিদা। পরে যেটা প্রশ্ন এসেছিল দেখো, জনসংখ্যা বিবর্তন তত্ত্বটির ধারণা প্রথম কে দিয়েছিলেন? খুবই সহজ, এর উত্তর হবে থমসন। আচ্ছা, জনসংখ্যা বিবর্তন মডেলের প্রথম পর্যায়ে বলতে কি বোঝো? উত্তর করবে তোমরা প্রাক শিল্প বিপ্লবের সময়কালকে বলা হয়। আচ্ছা, আর একটা যেটা প্রশ্ন এসেছিল দেখো যে নিম্নলিখিত বৃহত্তম মেগাসিটি কোনটি? তো এই চারটের মধ্যে উত্তর হবে মুম্বাই। এটাও কিন্তু সবই সাজেশন দিয়েছিলাম, এটা এটা থমসন, এগুলো সব সাজেশন দেওয়া আছে। এবার আসছে দেখো তোমাদের এসিকিউ। এসিকিউ যে যে প্রশ্নগুলো এসেছিলো প্রথমেই দেখো দেওয়া আছে ফিয়র্ড উপকূল কী, কিন্তু সাজেশন আমি দিয়েছিলাম। তো ফিয়র্ড উপকূল তোমরা লিখে এসছো, আমি বলে দিচ্ছি একবার দেখে নাও, যদি এরকম লিখে থাকো তাহলে ঠিক হবে যে হিমবাহ উপত্যকা সমুদ্র জলে নিমজ্জিত হলে তাকে ফিয়র্ড উপকূল বলে। তারপরে দেখো প্রশ্ন এসেছিলো যে পশ্চাৎ তটভূমি কাকে বলে, এটাও সাজেশন আমি দিয়েছি। ভৃগুতটের পাদদেশ থেকে জোয়ারের জলের ঊর্ধ্বসীমা পর্যন্ত অংশকেই বলা হয় তোমার পশ্চাৎ তটভূমি। তারপরে দেখো অনুগামী নদী কাকে বলে, এটাও অনেকবার আমি করেছি, সাজেশনও দিয়েছি। অনুগামী নদী কাকে বলে, যে সাধারণত ভূমির প্রাথমিক ঢাল অনুসারে যে সমস্ত নদী প্রবাহিত হয় তাকেই বলা হয়ে থাকে অনুগামী নদী। পরের একটা প্রশ্ন এসেছিল দেখো যে কেন্দ্র বিমুখ জলনিগম প্রণালী কাকে বলে, এটাও কিন্তু আমার সাজেশনে দেওয়া আছে। নদীগুলি চূড়া থেকে ঢাল অনুসারে যখন বাইরের দিকে প্রবাহিত হয় সেটাকে বলা হয় কেন্দ্র বিমুখ জলনিগম প্রণালী। তারপর দেখো আসে নদী মঞ্চ। নদী মঞ্চটা কি? নদী উলম্বভাবে নিচে বসে গেলে নদী দুই পাশের উপত্যকা মঞ্চের আকারে অবস্থান যখন করে সেটাকে বলা হয়ে থাকে নদী মঞ্চ। তারপর আছে দেখো আঞ্চলিক মাটি। আঞ্চলিক মাটি কাকে বলে, উত্তর যেটা লিখতে হবে যে জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের উপর নির্ভর করে যে সমস্ত মাটি গড়ে ওঠে বা সৃষ্টি হয় তাকে বলা হয় আঞ্চলিক মাটি। তারপরে এসেছিলো দেখো সোলাম, অনেকবার আমি দিয়েছি যে সোলাম মৃত্তিকার এ ও বি স্তর একত্রে সোলাম বলা হয়ে থাকে। তারপর দেখো অ্যাটল কি, অ্যাটল হচ্ছে কি অঙ্গুরীয়কার প্রবাল প্রাচীরকে বলা হয়ে থাকে অ্যাটল।
প্রস্রবণ রেখা কাকে বলে? তাহলে যখন কোনো রেখা বরাবর অনেকগুলি প্রস্রবণ অবস্থান করে তাকে বলা হয়ে থাকে তোমার প্রস্রবণ রেখা। পরের প্রশ্ন এসেছিল দেখো, ভাসমান জলজ উদ্ভিদের মূল কেমন হয়? তো এটা উত্তর করবে তোমরা ভাসমান মূলি বা প্রথিত। আচ্ছা, তারপরে এসেছিল দেখো, মরু উদ্ভিদের যে কোনো দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। তাহলে বিভিন্ন রকম বৈশিষ্ট্য হতে পারে। এবার তোমরা যেগুলো লিখে এসছো আমি দুটো বলছি, দেখো এই দুটোর মধ্যে যদি লিখে থাকো তাহলে ঠিক আছে, তা নাহলে তোমরা যেটা ভালো মনে করেছো সেটাই হবে। অর্থাৎ তোমরা এটাও সাজেশন আমার দেওয়া ছিল, তাহলে তোমরা অবশ্যই পড়ে থাকবে। দুটো যে কোনো বৈশিষ্ট্য বলতে পারো যে জলের সন্ধানে মূল মাটির অনেক গভীরে প্রবেশ করে, আর দু নম্বর বলতে পারো যে কাণ্ডে মোমের প্রলেপ দেওয়া থাকে। ঠিক আছে, পরের যেটা প্রশ্ন এসেছিল দেখো যে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড তরল নাইট্রোজেনের মধ্যে শস্য বীজ সংরক্ষণকে কী ধরনের জৈব সংরক্ষণ বলে? তো এটা উত্তর করতে হবে ক্রায়ো সংরক্ষণ। পরের যেটা প্রশ্ন দেখো, নিজস্ব প্রাকৃতিক পরিবেশে জীববৈচিত্র্য সংরক্ষণ করাকে কি বলা হয়? তা নিজস্ব প্রাকৃতিক পরিবেশে সেটা হচ্ছে ইনসিটু সংরক্ষণ। যে যে প্রশ্নগুলো দিয়েছি দেখতে পাচ্ছ কতগুলো প্রশ্ন পরীক্ষায় কমন এসছে। তারপর দেখো রেগোলিথ কি? রেগোলিথ তোমরা জানো যে আবহবিকারের ফলে সৃষ্ট যে শিথিল শিলাচূর্ণ সেগুলোকে বলা হয়ে থাকে রেগোলিথ, এটাও সাজেশনে দেওয়া আছে, ম্যাক্সিমাম প্রশ্নই সাজেশনে দেওয়া। তারপর দেখো অনুসারী শিল্পের সংজ্ঞা দাও, এটাও দেওয়া আছে। অনুসারী শিল্প তোমরা জানো যে কোনো বৃহদায়তন শিল্পকে কেন্দ্র করে যখন অন্যান্য ছোটো ছোটো শিল্প গড়ে ওঠে তো সেগুলোকে বলা হয়ে থাকে অনুসারী শিল্প। আর দুর্গাপুরকে ভারতের রুর বলে কেন? দেখো এটাও খুব সহজ প্রশ্ন। দুর্গাপুর হচ্ছে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র। এবারে যেটা হচ্ছে যে সাধারণত জার্মানির যে শিল্পাঞ্চল আছে সেগুলোকে কেন্দ্র করে ভারতের দুর্গাপুরের রুর শিল্পাঞ্চল গড়ে উঠেছিল লৌহ ইস্পাত শিল্প, সেই জন্য তার নামকরণ অনুসারেই তার নামেই কী হয়েছে না রুর শিল্পাঞ্চলটা নামকরণ করা হয়েছে, যেটা দুর্গাপুরে। মানুষ জমি অনুপাত সংজ্ঞা দাও, দেখো এটাও করেছি যে কি যে কোনো দেশের মোট জনসংখ্যা ও মোট কার্যকরী জমির যে অনুপাত সে অনুপাতকে কার্য মানুষ জমির অনুপাত বলা হয়। আচ্ছা, অবিশুদ্ধ কাঁচামাল ব্যবহার করে গড়ে ওঠে এমন দুটি শিল্পের নাম লেখো। দুটি শিল্পের নাম আর লিখতে পারো তোমরা, আবার যদি লিখে এসছো পরীক্ষায় তাহলে ঠিকই হবে যে লৌহ ইস্পাত শিল্প আর একটা সিমেন্ট শিল্প, ঠিক আছে, এই দুটো তোমার এই উদাহরণ হিসেবে হতে পারে। আর একটা দেওয়া আছে অথবা যে রৌরকেল্লা, বোকারো, ভিলাই এই তিন শহরে কোন বৃহৎ শিল্প গড়ে উঠেছে? তো এই এই তিনটে শহরেই সাধারণত যে শিল্পটা গড়ে উঠেছে সেটা হচ্ছে ইস্পাত শিল্প বা স্টিল প্লান্ট, ঠিক আছে। রৌরকেল্লা বা বোকারোতে B S P, Bokaro steel plant, Bhilai হচ্ছে ভিলাই স্টিল প্লান্ট, ঠিক আছে। আচ্ছা, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের দুটি সমস্যা। তা খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের শিল্পের দুটি সমস্যা কী হতে পারে? এক নম্বর হতে পারে দক্ষ শ্রমিকের অভাব, আর দু নম্বর হতে পারে হচ্ছে তোমার গবেষণার অভাব। অস্থানু শিল্প কি উদাহরণ দাও। অস্থানু শিল্প বলতে সাধারণত কোনটা বলে? ফুড লুজ ইন্ডাস্ট্রি ইংলিশ, বা হচ্ছে যেটা বলা হয়ে থাকে কার্পাস বন শিল্পকে বলা হয়ে থাকে অস্থানু শিল্প। অর্থাৎ অস্থানু শিল্পটা কি? এটা বাজার বা বাজারের মধ্যবর্তী দুই জায়গাতেই বা মধ্যবর্তী স্থানে সাধারণত গড়ে উঠে থাকে, এই জন্য কার্পাস বন শিল্পকে বলা হয়ে থাকে তোমার অস্থানু শিল্প। আর একটা প্রশ্ন এসেছিল জিডিপি পুরো নাম কি? জিডিপি পুরো নাম হচ্ছে কি গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, ঠিক আছে। এবার দেখো বড় প্রশ্ন, বড় প্রশ্নগুলো প্রথমেই যেটা দেওয়া আছে দেখো সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা, প্রথমেই আমার সাজেশনে দেওয়া ছিল। অধ্যাবর অধ্যারোপ নদী কাকে বলে এটাও সাজেশনে দিয়েছি। মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলা ও জলবায়ুর ভূমিকা আলোচনা করো। জীববৈচিত্র্যের হটস্পট কাকে বলে এটাও সাজেশনে দেওয়া আছে আমার। উপযুক্ত নাতিশীতোষ্ণ ঘূর্ণাবর্তের জীবনচক্র বর্ণনা করো, সাজেশনে দেওয়া আছে। ওজন গহ্বর বলতে কী বোঝো এটাও করিয়েছি, এক নম্বর প্রশ্ন হিসেবে আমি করতে বলেছিলাম। দুর্যোগ বিপর্যয়ের মধ্যে পার্থক্য কাকে বলে এটা করতে বলেছিলাম।
আধা প্রাকৃতিক দুর্যোগ বলতে কী বোঝো, এটাও আমি সাজেশনে দিয়ে রেখেছি। ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লবের প্রভাব আলোচনা করো, এটাও আমার সাজেশনে দেওয়া। নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষিক্ষেত্রে মাথাপিছু উৎপাদন কম কেন, এটাও সাজেশনে দেওয়া। শস্য সমন্বয় সংজ্ঞা দাও, এটাও সাজেশনে দেওয়া। তাহলে দেখতে পাচ্ছ কতগুলো প্রশ্ন সাজেশনে এসছে। পরে যারা প্রশ্ন এসেছিলো দেখো যে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে অসম জনবন্টনের প্রাকৃতিক কারণগুলি আলোচনা করো, এই প্রশ্নটাও আমার সাজেশনে দেওয়া আছে। হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ বিশ্লেষণ করে, এটাও আমি সাজেশন দিয়েছি। আচ্ছা, কী ধরনের ভৌগোলিক পরিবেশে বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠে, এটাও সাজেশনে দেওয়া। বিশ্বব্যাপী জনসংখ্যা বন্টনের পরিবারজনের প্রভাব আলোচনা করে, এটাও সাজেশন দিয়েছি। কাম্য জনসংখ্যা কাকে বলে, এটাও এক নম্বরের প্রশ্ন দিয়েছিলাম এবং বলেছিলাম যে এগুলো এক নম্বর প্রশ্ন হিসেবে করবে, এগুলো এক নম্বরেও আসতে পারে, দু নম্বরেরও আসতে পারে। আর একটা দেওয়া আছে দেখো যে পরিকল্পনা অঞ্চলের একটি বৈশিষ্ট্য উল্লেখ করে, এটাও সাজেশনে দেওয়া আছে। আর পৃথিবীর বিভিন্ন দেশে অধিক জনসংখ্যার জন্য সৃষ্ট সমস্যা আলোচনা করো, এই প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছে, এটাও আমার সাজেশনে দেওয়া আছে, যদি ধরতে পারতে তাহলে উত্তর হয়ে যেত। অর্থাৎ নগরায়ণের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো যদি করে দেখো তাহলেই কিন্তু এই প্রশ্নের উত্তর হয়ে যাবে। তাহলে এই গেল তোমাদের প্রশ্নবলী। দেখতেই পাচ্ছ যে প্রশ্নপত্র কেমন সুন্দর এসছে। আমি আশা করছি যে তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। আর তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ যে আমি যে সাজেশনগুলো দিয়েছিলাম তাদের মধ্যে কতগুলো প্রশ্ন সাজেশনে এসছে। তো তোমাদের ভবিষ্যৎ জীবন খুব উজ্জ্বল হোক আমি কামনা করি। তোমাদের রেজাল্ট খুব ভালো হোক, ফলাফল ভালো তৈরি করো এবং ভবিষ্যতে আরও উন্নতির লক্ষ্যে তোমরা বা উন্নতির দিকে তোমরা পৌঁছে যাও, আমি এই কামনাই করি বা এই প্রার্থনা করি। আর যদি ভবিষ্যতে এখনও তোমাদের এইচএস পাস করার পরে জিওগ্রাফি সংক্রান্ত কোনো কিছু তোমাদের দরকার থাকে, আমি অবশ্যই আছি, আমাকে সবসময় কমেন্ট করবে, কমেন্ট আমি উত্তর দিয়ে দেবো। তোমাদের যা দরকার হবে, তোমাদের সকলের সমস্ত রকম দরকারের জন্য আমি অবশ্যই তোমাদের পাশে আছি। তো চ্যানেলটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো আজকের মতো এখানেই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যদি তোমাদের কিছু দরকারে বা প্রয়োজন মতো মনে হয় আমাকে, তাহলে আমাকে বলবে, আমি সব অবশ্যই সেই ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের মতো এখানেই।